তো বাইল্যাটারাল নেফ্রোলিথিয়াসিসের যে কেসটা আপনাদেরকে শেয়ার করেছিলাম, সেই পেশেন্টটাকে আমি কী কী মেডিসিন দিচ্ছি এবং তার কী কনস্টিটিউশনাল মেডিসিন আমি আপাতত দিচ্ছি কী, এবং পেশেন্টের যে স্টেটমেন্ট, কতদিন ধরে সাফার করছে, তার কী কী কষ্ট হচ্ছে, সেগুলো পুরো ডিটেলস আমি শোনাচ্ছি। তো যদি এদিকে আসেন, this is the case taking proforma. আমি মোটামুটি যতটা পারলাম ওর কেস টেকিং নেওয়ার, পুরো সিমটম নেওয়ার চেষ্টা করলাম যে pain in the both sided, largest on left and then right, most of the complain left sided, বেশিরভাগটাই left sided এবং রাইট সাইড অলসো, এবং তার সাথে shortness of breath, হালকা একটু শ্বাসকষ্ট আছে এবং এক্সারশনের সমস্ত কষ্ট বাড়ছে। পাস্ট হিস্ট্রিতে ডগ বাইটের একটা হিস্ট্রি আছে এবং ভ্যাকসিনেটেড। তো all are sycotic manifestation and present complain, past history and the family history, father suffering from asthma and O family, in the family most of the member, old aged member বা aged member, senile member are suffering from the heart complain or cardiac complain, and grandmother, maternal grandmother, মানে আমরা বাংলায় যাকে নানিমা বলি বা দিদিমা, তো তিনি কিন্তু ক্যান্সারে মারা গেছে এবং ফাদারের অ্যাজমা, মায়ের হচ্ছে জিবি স্টোন। তো all the manifestation, all the family history go in favour of the sycotic, that is the predominantly sycotic manifestation. এবং ওর যদি আমি stool sometime dysenteric, sleep late, এই টাইপের desire for sweet, extremely desire for sweet, meat and cold drinks, তো এই এবং র অনিয়নের ডিজায়ার আছে, open air, sometime amelioration, but এটা কন্ট্রাডিক্ট করছে, এই সিমটমটা অতটা ইম্পর্টেন্ট নয়। Desire to be alone, mild and gentle, তো এই টাইপের সিমটমগুলো কিছু কিছু সিমটম পালসেটিলাকে ইন্ডিকেট করছে আর মোস্ট অফ the symptom কিন্তু থুজাকে ইন্ডিকেট করছে। পালসেটিলা দেওয়া যেতে পারে, but this is a case of predominantly sycotic, that's why I prescribe the T occidentalis, because যদি আমি এখানে রুব্রিকে দেখি, এবং ওর আরেকটা খুব ইম্পর্টেন্ট পয়েন্টও বললো যে ডিম একদম সহ্য হয় না, তাই না? ডিম খেলেই পেটে যন্ত্রণা বাড়ে। তো স্টোমাক ডিজায়ার, কোল্ড ড্রিঙ্কস ভালো লাগে, that is also cover thuja. অন্য মেডিসিন আছে, বাট যেহেতু মাইজমেটিক কভারিং এখানে হচ্ছে, তো সেহেতু এই সিমটমগুলো কিন্তু থুজাকেই বেশি ইন্ডিকেট করছে। এবং যে লেফট সাইডের complain, renal stone, thuja sphere of action particular ওই জায়গাগুলোতে অনেক বেশি। এটা আমি অন্য রেপার্টরিতে একটা দেখলাম, সেখানে পালসেটিলাকে কভার করছে। যদি আমি এখানে ফাটাক রেপার্টরি দেখি, তাহলে ফুড সব থেকে বেস্ট হচ্ছে ফাটক না দেখে যদি সিনথেসিস দেখি, কারণ মোস্ট অফ the medicine কিন্তু সিনথেসিস কভার করে। তাহলে সেখানে যদি জেনারেলিটিসে চলে যায়, জেনারেলিটিস ফুড যদি দেখি, Generalities food, egg একদম সহ্য হয় না, এগ ইনটলারেন্স, এই রুব্রিকটা যদি আমরা দেখি তাহলেও কিন্তু দেখব, আশা করছি থুজা এখানে থাকবে। এবং এখানে অনিয়ন, আরেকটা কথা পেশেন্ট বলল, onion desire, onion aggravation amelioration, onion desire, onion desire, that is also thuja. খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট এই পেশেন্টের ক্ষেত্রে এই সিমটমটা কিন্তু খুবই important. Egg aggravation, this is the egg aggravation. Pulsatilla is the choice of medicine, but pulsatilla এই সিমটমটাকে কভার করছে। যাই হোক, থুজার এখানে কোনো গ্রেড নেই, বাট যেহেতু টোটালিটি থুজা কভার করছে তো আমরা থুজা দিয়েই কেসটা স্টার্ট করব। আশা করছি থুজাতেই কিছুদিনের মধ্যে এর ইমপ্রুভমেন্ট বা পাথর সমস্ত কিছু যা আছে নেমে যাবে। এবং এই পেশেন্টের যে করণীয় বা ডায়েট চার্ট যেটা, সেটা আমি সমস্ত কিছু বুঝিয়ে দিলাম। এখন আমি পেশেন্টের কাছ থেকে শোনাচ্ছি কী কী কষ্ট হচ্ছে বা কতদিন ধরে কী সাফার করছে। বলো, কবে কতদিন হলো ধরা পড়েছে সমস্যাটা, কিভাবে তুমি?
2 মাস হবে।
2 মাস আগে।
হ্যাঁ।
দিয়ে কোথায় ছিলে, দিয়ে কীরকম বলো পুরো ব্যাপারটা একটু গুছিয়ে বলো।
গুজরাটে ছিলাম, সেখান থাকতে ওখানে পেন হওয়া শুরু হয়।
হুম হুম
তারপরে হসপিটালে গিয়ে ফটো করি, রিপোর্ট করি, যে মেডিসিনগুলো দেয় সেগুলো খাওয়ার পরে বাড়ি চলে আসি।
হুম
তারপরে এখন ঠিক আছে। এখন যাওয়া।
কিন্তু সমস্যাগুলো ধরা পড়েছে, প্রবলেমটা তো ভালো করতে হবে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
এখন কি কষ্ট হচ্ছে তোমার?
এখন আপাতত কোনো কষ্ট হচ্ছে না, মাঝে সাঝে বাম বাম সাইডে পেন যন্ত্রণা করে।
যন্ত্রণা হচ্ছে। আমি যেগুলো এখানে লিখলাম এগুলো তুমি তো সমস্ত কিছু বলেছো, তাই না? আমি নিজে থেকে তো লিখিনি, তুমি তো বললে সমস্ত কিছু।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব। কিছু কাকা কিছু বলবে?
হুম।
কিছু বলবে?
না, আমি কি বলবো, আমি কিছু বললাম না।
তো আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব তোমার এই কেসটা ঠিক করা যায়, ঠিক আছে?
হ্যাঁ, আমারও ওইটাই ইচ্ছে হচ্ছে।
ইনশাল্লাহ, হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব। তো this is the case, এবং কেন আমি মেডিসিনটা দিচ্ছি তার সমস্ত ডেসক্রাইব আপনাদেরকে করলাম। তো অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি সম্ভব এই পেশেন্টটা যাতে কমপ্লিটলি কিওর হয় সে ব্যবস্থা করা হচ্ছে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি পেশেন্টটা কমপ্লিটলি সুস্থ হয়ে যাবে। তো thank you, thanks for sharing. সাধারণ মানুষকে এটি শেয়ার করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.